বলি সকালবেলা লুচি দিয়ে মোহনভোগ খেয়েছ কখনো সদানন্দ সমাদার অত্যন্ত অসন্তুষ্ট গলায় বললেন এ বয়সে ওসব গুঁড়ো ভোজন কোনো কাজের কথা নয় ডিমে কোলেস্টরের বৃদ্ধি লুচি আর মোহনভোগ হাই ক্যালোরি বরং দুধ কলা দিয়ে ওটাক ছাতু মেরে দাও বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য রোমাঞ্চ হাসি অদ্ভুতরে অনুবাদ গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ছোট গল্প ওয়ারিশন গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও হাসির গল্প সমগ্র থেকে তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায় ঘরের বাইরে পা রাখতেই প্রফুল্লবাবু দেখতে পেলেন চারিদিকে বেশ একটা হাসি ঘুষি ভাব টমেটোর মতো টুকটুকে রাঙা রোদ উঠেছে আমলকি গাছে বসে একটা দোয়েল পাখি ফচকে ছেলেদের মতো শীষ দিচ্ছে ঘাসের ওপরে হোমিওপ্যাথি ওষুধের ফোঁটার মতো শিশির জমে আছে হিমেল একটা হাওয়া সজনে আর নিম গাছের সঙ্গে নানা কথা কইতে কইতে বয়ে যাচ্ছে আরও যেসব দৃশ্য প্রফুল্লবাবুর চোখে পড়ল তাতে তার খুশি হওয়ার কথা নয় যেমন নগেন ঘোষাল দাঁত খিঁচিয়ে ঘাস ঘ্যাস করে দাঁতন করছেন পড়ান মিত্তির তার বাড়ির বারান্দায় মাদুরে বসে উচ্চ কণ্ঠে ছেলে পটলকে ইংরেজি গামার পড়াচ্ছেন নিমাই সরকারের বুড়ি বিশি কত বককে বকাঝকা করতে করতে সামনের উঠোনে গোবর ছড়া দিচ্ছেন এইসব নিত্য নৈমিত্তিক দৃশ্য তবু আজ এই দৃশ্য তার ভারী ভালো লাগলো বাস্তবিক বাবু আজ খুবই প্রফুল্ল বোধ করছেন প্রফুল্লবাবুর প্রফুল্ল হওয়ার যথেষ্ট কারণও আছে তার অবস্থা বিশেষ সুবিধার নয় বাজারে বেশ কিছু ধার দেনা আছে চাষবাস থেকে তেমন আয় হয় না টাকার অভাবে বাড়িটা মেরামত করতে পারছেন না আর বর্ষাকালে ঘরে জল পড়ে পয়সার জোর না থাকলে মানুষের কাছে মানসম্মানও বজায় রাখা যায় না লোকে ভারী তুচ্ছতাচ্ছিল্য ছিল করে তিনি গরিব হলেও তার খুঁড়ো মশায় বেজাই বড় লোক লোহার কারবার করে লাখ লাখ টাকা করেছেন তবে পঞ্চানন বিশ্বাস প্রফুল্লবাবুর মুখ দর্শনও করতেন না তার কারণ প্রফুল্লবাবুর যৌবনকালে খুব যাত্রা থিয়েটার করার নেশা ছিল আর যেটা তার বাবা বা কাকা কেউই পছন্দ করতেন না প্রফুল্লবাবু লুকিয়ে গিয়ে যাত্রা দলে নাম লেখান এবং মেয়েদের ভূমিকায় ছুটিয়ে অভিনয় করতে থাকেন যাত্রা করছেন বলে যতটা নয় তার চেয়ে বেশি ওই পুরুষ হয়ে মেয়ে সেজে অভিনয় করতেন বলে তার বাবা আর কাকা দুজনেই তার উপর বেজাই খাপ্পা হয়ে ওঠেন বাবা মারা যাওয়ার আগে তাকে ত্যায্যপুত্র অবধি করে ছেড়েছিলেন আর পঞ্চানন বিশ্বাস তার সঙ্গে সব সম্পর্ক রহিত করে দেন প্রফুল্লবাবু অবশ্য যাত্রা বেশিদিন বেশি দিন টিকতে পারেননি কারণ ক্রমে ক্রমে মহিলার ভূমিকায় মেয়েরাই অভিনয় শুরু করতে থাকায় প্রফুল্লবাবুর কদর কমে যায় তিনি যাত্রা ছেড়ে সংসারে মন দেন কিন্তু তেমন সুবিধা করে উঠতে পারেননি সম্প্রতি খবর এসেছে তাঁর নিঃসন্তান খুড়োমশায় তার নামে আশি লক্ষ টাকা বরাদ্দ করেছেন খবরটা পেয়ে আশি লক্ষ টাকা মানে ঠিক কত টাকা তা তলিয়ে ভাবতে গিয়ে বাবু মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন বিশ পঞ্চাশ বা দুশো পাঁচশো টাকা অবধি ভাবতে প্রফুল্লবাবুর বিশেষ অসুবিধা নেই ক্ষেত্রবিশেষে দু চার পাঁচ হাজার অবধিও ভেবে ফেলতে পারেন কিন্তু তা বলে আশি লাখ ওরে বাবা আশি লাখ তো পাহাড় পর্বত প্রথমে মাথা ঘুরে পড়লেন তারপর খেতে বসে কয়েকবার বেজাই বিষণ খেলেন আর প্রায় আমনে চলাফেরা করতে গিয়ে ঘরের চৌকাঠে রাস্তায় পড়ে থাকা ইটে ইঁদুরের গর্তে মুচট খেয়ে পান তেলকে জল জলকে তেল বলে ভুল করলেন তবে যাই হোক তিন দিন ধরে তার মনটা ভারী প্রফুল্ল রয়েছে যখন তখন ফিক ফিক করে হেসে ফেলছেন আরমনে বিড় বিড় করে মাথা নাড়া দিচ্ছেন আনন্দটা একটু বেশি ঠেলে উঠলে ছাদে গিয়ে কয়েক পাক চোরকি নাচও নেচে নিচ্ছেন পঞ্চানন বিশ্বাসের ম্যানেজার অগরবাবু আশি লাখ টাকার চেক নিয়ে আসছেন শর্ত একটাই গায়ের পাঁচজন বিশিষ্ট লোক যদি প্রফুল্ল বিশ্বাসকে শনাক্ত করেন তবেই চেকটা হস্তান্তর করে অগরবাবু রশিদ নিয়ে চলে যাবেন অগরবাবুর চিঠিতে এই শনাক্তকরণ ব্যাপারটার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে কারণ অগরবাবু প্রফুল্লবাবুকে চেনেন না আর ক্ষোমশায়ও প্রফুল্লবাবুর মুখ দর্শন করবেন না তবে সেটা কোনো সমস্যাই নয় এ গায়ে তার দীর্ঘকাল বাস অগরবাবুর চিঠি পাওয়ার পরেই প্রফুল্লবাবু গায়ের পাঁচজন বাছা মাতব্বরকে গিয়ে ঠিক করে ফেলেছেন নগেন ভট বীর্তি বৈকুণ্ঠ গোসাই সদানন্দ সমাদদার আর গোপাল দত্ত এরা সবাই মান্যগণ্য লোক নগেন ভটাস দ্বারকা ছিলেন বীরসমিত্তি ছিলেন ওভারশিয়ার বৈকুণ্ঠ গোঁসাইয়ের তেলকল আছে সদানন্দ সমাদদার পঞ্চায়েত পান্ডা গোপাল দত্ত একজন নাম করা নাট্যকার মেলা পালা লিখেছেন কিন্তু প্রফুল্লবাবুর এখন চিন্তা হলো আশি লক্ষ টাকা নিয়ে আশি লাখ অনেক টাকা বটে কিন্তু একটু খুন্তও আছে টাকাটা লাখই বটে কোটি নয় লোকে তাকে লাখপতি বলবে ঠিকই কিন্তু কোটিপতি বলবে না কিন্তু কোটিপতিটা শুনতে আরও একটু ভালো তাই প্রফুল্লবাবু প্ল্যানেটে রেখেছেন টাকাটা হাতে পেয়ে খরচাপাতি একদম করবেন না বরং আরও শক্ত হাতে খরচ কমিয়ে আশি লাখকে এক কোটিতে নিয়ে তুলবেন বাজার থেকে মাছ মাংস আনা ইতিমধ্যেই বন্ধ করেছেন তেরো টাকার চাল আনতেন এখন আট টাকার মোটা চাল ছাড়া আনেন না দুধের বরাদ্দ কমিয়ে অর্ধেক করে ফেলেছেন কাজের লোক ছাড়িয়ে দিয়েছেন এবং আরও খরচ কি করে কমানো যায় তা নিয়ে দিন রাত্রি মাথা ঘামাচ্ছেন এই নিয়ে বাড়িতে ঝাটি এবং অশান্তি বড় কম হচ্ছে না তাঁর তো তাকে পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাবেন বলে নিত্য টানা হ্যাঁচা করছেন বলছেন কোথায় এক টাকা পেয়ে একটু ভালো মন্দ বাজার করবে গয়নাঘাটি গড়িয়ে দিবে বাড়িটা বেশ শাড়ি টারি ঝা করবে তা নয় এই যে আরও পেচেস্পনা শুরু করলো যে যাই বলো প্রফুল্লবাবু তাতে কান দিচ্ছেন না টাকা জিনিসটাই ভারী অস্থায়ী আজ আছে তো কাল নেই সেই যে স্কুলের নিচু ক্লাসে অঙ্ক কষেছিলেন একটা আশি গ্যালনের চো চাই মিনিটে সাড়ে সাত গ্যালন জল ঢোকে আর আট গ্যালন জল বেরিয়ে যায় চোখ খালি হতে কত মিনিট লাগবে অঙ্কটার কথা ভেবে আজ একটু শিউরি উঠলেন প্রফুল্যবেন সুতরাং বেরিয়ে যাওয়ার ফটোটা আরও ছোট করতে হবে এবং ঢোকার ফটোটা বড় করা দরকার আজকাল ব্যয় সংকোচের নানা ফন্দিফিকি তার মাথায় ঘুরছে আগে তার বাড়িতে নিয়মিত কয়েকজন ভিখারি আসতো মুঠো চাল বা সিকিটা আদুলিটা দেওয়াও হতো তাদের আশি লাখ টাকার খবর পাওয়ার পর প্রফুল্লবাবু তাদের হুড়ো দিয়ে তাড়িয়ে ছেড়েছেন তারা আর এ বাড়ি মুখো হয় না অর্থাগম বাড়ানোর জন্য প্রফুল্লবাবু বন্ধকি কারবার খুলবেন বলে ঠিক করে ফেলেছেন লোকের হঠাৎ বিপদে পড়ে টাকার দরকার হলে সোনাদানা বন্ধক রেখে চড়া সুদে ধার নেবে এ কারবারে লোকসানের ভয় নেই ষোলো আনা লাভ টাকা সময় মতো শোধ না করতে পারলে তাদের সোনাদানাও প্রফুল্লবাবুর হাতে এসে যাবে এই প্রস্তাবে অবশ্য তার গিন্নির ছাই নেই উনি ভারী বিচলিত হয়ে বলছেন না না ও ভারী এসে ব্যবসা লোকের বিপদে আপদের সুযোগ নিয়ে টাকা রোজগার করা ভারী পাপ ওতে অমঙ্গল হবে কিন্তু প্রফুল্লবাবু কানে তোলেননি কোটি টাকা পান না হওয়া পর্যন্ত তার শাস্তি নেই নগেন ভরচাঁজ বেশ দশাশয় লম্বা চওড়াই চেহারা কাঁচা পাকা পেল্লাই গোঁপ আর বাবরি চুপ বিরেশ মৃত্যুর রোগাভোগা মানুষ তার গোঁফও আছে বটে কিন্তু ঝোলা গোঁফ তেলকলের মালিক বৈকুণ্ঠ গোসাইয়ের চেহারাখানাও বেশ তেল চুকচুকে নাদুস নুদুস দানি গোপের বালাই নেই মাথা জোড়া টাক সদানন্দ সমাদরের কেঠো রসকসহীন নিরানন্দ চেহারা সর্বদাই ভারী ব্যস্ত সমস্ত ভাব পাচগোপাল দত্ত বাড়ি ঠান্ডা সুস্থির মানুষ মুখে সর্বদা পান আর মিঠে হাসি বেলা দশটার মধ্যেই একে একে এসে পড়লেন সব নগেন ভরচাজ বাঁচ খাই গলায় বললেন কি ব্যবস্থা হয়েছে শুধু আমার আবার সকালে দুটি হাফ বয়েল ডিম না হলেই চলে না প্রফুল্ল বাবুর মুখ শুকিয়ে গেল আপ্যায়নের ব্যবস্থা যে তিনি করেননি তা নয় তবে একটু চেপে চোপে দুটি করে সন্দেশ আর একটি করে সিঙারা আমতা আমতা করে বললেন তা সেও ব্যবস্থাও হবে বীরেশ মাথাটা ঘন ঘন নাড়া দিয়ে বললেন হুম হুম হ্যাঁ আব্বাল ডিম আবার একটা বসতে হলো ডিম ভাঙলে ফচ করে খানিকটা মতো বেরিয়ে আসে বলি লুচি সকালবেলা মোহনভোগ খেয়েছ কখনো সদানন্দ সমাদার অত্যন্ত অসন্তুষ্ট গলায় বললেন বয়সে ওসব গুরু ভোজন কোনো কাজের কথা নয় ডিমে কোরেস্ট্রলের বৃদ্ধি লুচি আর মোহনভোগ হাই ক্যালোরি বরং দুধ কলা দিয়ে পোটাক ছাতু মেরে দাও সারাদিনের মতো পেট ঠান্ডা পাঁচু গোপালবাবুর মুখে পান খাবার দাবারের কথায় বিশেষ উৎসাহ বোধ করলেন না খুব ঠান্ডা মিষ্টি গলাতেই বললেন কিরকম খরচ পাতি করবে হে প্রফুল্ল প্রফুল্লবাবু আমতা আমতা করে বললেন কিসের খরচ পাতির কথা বলছেন বলুন তো পাঁচুদা বীরেশবাবু বললেন আহা গায়ের চন্ডী মণ্ডপটার কথাই তো বলা হচ্ছে হে বড় বড় অবস্থা সংস্কার না করলেই নয় টাকার জোগাড় ছিল না বলেই হয়নি তোমার টাকা পাওয়ার খবর পেয়ে আমরা এস্টিমেট নিয়েছি তা ধরো কমসে কম সাড়ে তিন লাখ দাঁড়াচ্ছে নগেন ভরচাজ মশাই ভারী উদার গলায় বললেন আহা হা সেই সঙ্গে রাশেশ্বরী মন্দিরের এস্টিমেটটাও জুড়ে দাও না হে চোলাটা কবে ভেঙে পড়ে গেছে এই পশ্চিমে দেয়ালে ফাটল পুকুর হাটের এই সিঁড়ি ভেঙে ধসে গেছে তা ওই লাখ চারে খুলেই হয়ে যাবে মনে হয় তা একাদ লাখ এদিক সেদিক হতে পারে সদানন্দ মিষ্টি করে হেসে বললেন আরে প্রফুল্ল টাকা তো গায়েরই টাকা কি বলো গরিব গা আর কার ভরসা করবে ঘটক বাজার থেকে কালীতলা অবধি রাস্তাটার হাল দেখেছো বর্ষাকালে অগম্য দশ থেকে বারো লাখ টাকা ফেলে দিলেই রাস্তা একেবারে রেড রোড হয়ে যায় নিরঞ্জন ঠিকাদার তো মুখে বসে আছে হে নগেন বললেন আহা ও আর চিন্তার কি আছে আশি লাখ টাকার মালিকের কাছে ও তো নসি বিরেশ মিত্তির পকেট থেকে একখানা কাগজ বের করে কি দেখছিলেন মুগতুরে বললেন ও আরও একটা ব্যাপার মনে পড়ে গেল হে প্রগতি সঙ্গের ক্লাবঘর আর নবীন যুব দলের খেলার মাঠ বেচারা বহুকাল হাফিত্তেস করে বসে আছে ক্লাবঘরের জন্য লাক্তিনের আর খেলার মাঠের বাবদ এই মাত্র দেড় লাখ টাকা পাঁচু গোপাল পানির পিক ফেলে এসে বললেন আসল কথাটাই তো এখনো তুললে না তো আমরা বিদ্যাপতি ইনস্টিটিউশনের এক্সটেনশন বিল্ডিং আর বয়েজ হোস্টেল ও দুটো না হলে নয় গায়ের মান থাকছে না দুটো মিলিয়ে বাইশ তেইশ লাখে দাঁড়াবে গিয়ে বীরেশবাবু কি যেন যোগ করতে চাইছিলেন ঠিক এমন সময় সদর দরজার কড়া নড়ে উঠল প্রফুল্লবাবু গিয়ে দরজা খুলে বললেন আগে কাকে চাই আগে আমি অঘর সরকার পঞ্চানন বিশ্বাসের ম্যানেজার এটা কি প্রফুল্ল বিশ্বাসের বাড়ি প্রফুল্ল বাবু অমলান বদরে বললেন না প্রফুল্ল বাবু মারা গেছেন ধন্যবাদ তো সাথে থাকার জন্য আগামী শনিবার আমাদের আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে আর চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন